বিচ্ছেদের ঘোষণা দিয়ে Kona বললেন, সবই আল্লাহর ইচ্ছা। জনপ্রিয় কণ্ঠশিল্পী Dilshad Nahar Kona ও গোলাম মোহাম্মদ ইফতেখার গহিন। দীর্ঘ ৭ বছরের প্রেমের পর ২০১৯ সালের ২১ এপ্রিল পারিবারিকভাবে বিবাহবন্ধনে আবদ্ধ হয়েছিলেন জনপ্রিয় কণ্ঠশিল্পী Dilshad Nahar Kona ও গোলাম মোহাম্মদ ইফতেখার গহিন। বিয়ের পর ৬ বছরের সেই সম্পর্কে আনুষ্ঠানিকভাবে ইতি টানলেন তারা। বুধবার ২৫ জুন রাতে নিজের ফেসবুক পেজে একটি আবেগঘন বার্তায় বিচ্ছেদের খবর নিজেই জানান Kona. ফেসবুকে এক দীর্ঘ পোস্টে Kona লিখেছেন, আমি আপনাদের ভালোবাসার Kona. জন্ম, মৃত্যু, বিয়ে সবই আল্লাহর ইচ্ছা। ঠিক তেমনি যে কোনো বিচ্ছেদও হয় তারই ইশারায়। আমার সকল শুভাকাঙ্ক্ষী এবং প্রিয়জনদের উদ্দেশ্যে ভারাক্রান্ত হৃদয়ে আমি জানাচ্ছি যে দীর্ঘ ৬ বছরের বিবাহিত জীবনের পর আমি এবং গোলাম মোহাম্মদ ইফতেখার গহিন গত ১৬ জুন ২০২৫ তারিখে আমাদের বিবাহ বিচ্ছেদ সম্পন্ন করেছি। ভারাক্রান্ত হৃদয়ে তিনি লিখেছেন, এটি আমাদের দুজনের জন্যই অত্যন্ত কঠিন সিদ্ধান্ত ছিল। তবে আমরা পরস্পরের প্রতি শ্রদ্ধা রেখে বোঝাপড়ার মাধ্যমে এই পথ বেছে নিয়েছি। আমরা একে অপরের সম্মান অক্ষুণ্ণ রেখে জীবনের নতুন অধ্যায় শুরু করতে চাই। দাম্পত্যের জটিলতা পেরিয়ে গানে মনোযোগী হতে চান দাবি করে Kona বলেন, এই মুহূর্তে আমি আমার গানের কাজেই মনোনিবেশ করতে চাই, যেটি আমাকে এই পর্যন্ত এনেছে। আপনাদের ভালোবাসা ও সমর্থনের জন্য আমি চিরকৃতজ্ঞ।
দর্শক, কনার এই বিচ্ছেদের মুহূর্তে ন্যান্সি তাকে কি বলল শুনতে চাইলে চোখ রাখুন বিনোদন ইনফোর পরবর্তী ভিডিওতে ও সাবস্ক্রাইব করে পাশে থাকুন।